আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আপনারা কি কেউ আমাকে ভালোবাসেন না? কয়দিন একটু আমার ভিউ হয়েছে, আপনারা একটু ভালোবাসছেন, এখন আবার কেউ আমার ব্লগটা দেখেন না। কি অপরাধ করছি আমি বলেন? আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। এই যে আজকে 3 দিন যাবত হয়েছে একটা ব্লগ ছাড়ছি, ভিডিও ছাড়ছি। কামড় দিব, কামড় দিব স্যার। বিরক্ত হয়ে গেছে বিলাই, দেখেন বিরক্ত হয়ে উঠে গেল। এত কসলা কসলি কি ভালো লাগে? দেখেন এখন বিলের পিস পিস দূর পাবো। তো সবাই আমাকে ভালোবাসবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। তো এখানে বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালাম। দেখতে পাচ্ছেন মেহেদি আজকে একটা বিলাই আনছে, এই যে দেখেন মেহেরুন হলো বিলাইটা নিয়ে শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন কিন্তু। তো মেহেদি কয়দিন যাবতে প্রতি বছরই আর কি বিলাই আনতে চায়, তো আমি আনতে দেই না। আর এই যে এদিকে মানে বিলাইয়ের পশম কাটছে, হ্যাঁ কে যেন বিলাইয়ের গায়ের পশম লোম কাটছে আর কি, কেসি দিয়ে দেখা যাচ্ছে। তো বিলাইটাকে কিভাবে আনলো বলি। দুপুরবেলা আমি হলো রান্না করে ঘরে আসছি, মুখে নিও না, ঘরে আসছি, উপরে উঠো তুমি, ঘরে আসছি তখন মেহেদির ম্যাডাম ফোন করছে, বলতেছে ভাবি আমার আবার এমন নিতে চাল লাগে, চাচা তো যা লাগে। তো বলল যে ভাবি মেহেদি আর মেহেরুন না বিলাইয়ের জন্য কান্না করলো সেদিন, তো একটা সুন্দর একটা বিলাই আসছে, তো মেহেদিকে পাঠাই দেন আর মেহেরুনকে পাঠাই দেন, বিলাইটা নিয়ে যাবে। তো আমি সাথে সাথেই মুখে যাইব না আবার, আমি সাথে সাথেই হইলো মুখে এমনি রাখো, মুখে দিও না। আমি সাথে সাথে মেহেদিরে পাঠাই দিছি যে মেহেদি আবার গোসল করতে যাইতে রইছে, নামাজ পড়তে যাবে, আজানও দেয়া লাইছে। তো আমি বললাম যাও তোমার কাকি তোমাকে যাইতে বলছে যে বিলাইয়ের বাচ্চাটাকে নিয়ে আসো গা। তো মেহেদি তো জানেনি বিলাইয়ের পাগল, তো সে কইতে দেরি, যতক্ষণ বলতে দেরি আর কি, যাইতে সে দেরি করে নাই। তো বলার সাথে সাথে সে অর্ধেক রাস্তায় চলে গেছিলো, যাওয়ার পর আবার দৌড়ে এসে মা মুখের কাছে নিও না, যে একটা ই দাও, ব্যাগ দাও, ব্যাগ না হইলে আমি আনুম কিভাবে। তো আমি বললাম সেদিন যে একটা বিলাই আনলা, তো সেই ব্যাগটা কোথায়, সেটা নিয়ে যাও, মুখে দিও না বাবা। তো সেই বেলায় তো আমি বিলাই ফেলাই দিয়েছি, বিলাই আনছি সকালবেলা আর কি, একদম কালা কুচ্ছিত, দেখতে একেবারে ঘৃণা লাগে, বাজে লাগে। এই বিলাইটা দেখতে একটু ভালো লাগে। তো গোসল করাইছি, পশম উঠে না, পশম উঠছে না, গোসল করে দিছি, আনার সাথে সাথে একটা শ্যাম্পু করে দিছি। তো সাদা তো শ্যাম্পু করার পরে অনেক ভালো লাগছে। তোমার মুখে লাগবে, এনে রাখো না কেন, হ্যাঁ এখানে রাখো, শোয়ে দাও, এখানে শোনাই শোয়ে দাও, হ্যাঁ শুয়ে থাকো, বিলাই শুবো, তুমি শুয়ে থাকো।
তো যা হলো বিলাইটা নিয়ে আসছে, আসার পরে হলো আমি বললাম তা মেহেরুনকে আবার গোসল করাইছি শ্যাম্পু দিয়ে, মেহেরুনের মাথাটাও শ্যাম্পু করে দিছি।
এই দেখো,
মেহেরুনের মাথাও ময়লা হয়েছে, তার জন্য বললাম মেহেরুনকে একটু শ্যাম্পু করে দিই।
এই দেখো,
হ্যাঁ মেহেরুনকে একটু তেল দিতে হইব।
এই যে, এই যে, এই যে,
হ্যাঁ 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 দেখছি তো। তো মেহেরুনকে ঘুমানোর জন্য নিছিলাম, মেহেরুন আর ঘুমাইলো না ভাত খাওয়ানোর পর। তারপরে হলো মেহেরুনকে মশাই দিয়া তেল দিয়া আর কি বিলাইটাকেও আমি শ্যাম্পু করে গোসল করে দিলাম।
দিছে ম্যাও, এই দেখো ম্যাও, এই যে
মেহেদিকে বলছি তো ওই হলো পারতাছে না, তারপর আমিও ধরলাম, ধইরা হাইরা সুন্দর করে গোসল করে দিছি।
কালার
তারপরে মেহেদির লুঙ্গি দিয়া মুছাইয়া বলছি ছাদে নিয়ে ওরে নিয়ে রাখো গা, শুকাই যাবে না। তো ছাদে নিয়ে রাখছে, হয়তো গোসল নাও করাইতে পারে কেউ, তার জন্য গোসলটা করাই দিছি পরিষ্কার।
colour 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 colour
যেহেতু বাচ্চারা হলো বিলাই খালি খুলে না দেখেন না, তো এখন গোসল করানোর পরে কি লোম ওঠে না, যদি না গোসল করাইতাম তাহলে লোম উঠতো। তুমি মুখের কাছে না, তোমার কিন্তু মাইর দিম। তো মেহেরুন ঘুমাইলো না। মেহেরুন যে এই যে বালিশটা আমি পায়ে নিয়ে শোয়াইতে লইছিলাম, মানে শোয়াইছিলাম অলরেডি, পায়ে নিয়ে অনেক ঝুলাইছি। তো মেহেরুন কি করলো, আস্তে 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 আমার পায়ের হ্যান থেকে উইঠা উইঠা একদম মানে আমার ঘরের পিছনে খেলে ওরা, সেইখানে গেল খেলার জন্য।
বাবা
দাঁড়াও এভাবে ছবি দিই। তো গেছে গা বিলাই আইসা কি করলো, আমি আবার এই পায়ের কাছে আমার বালিশ নিয়ে বসে রয়েছি, বিলাই এসে আমার পায়ের উপরে এই বালিশের উপরে সুন্দরভাবে একেবারে শুয়া ঘুমাই রইল। তো আমি আবার এদিকে মিম আপু তার ব্লগ দেখতেছি। তো দেখার মধ্যে একটুখানি পরে মেহেরুন আবার চলে আসলো, আইসা বলতেছে মা বিলাই, মা বিলাই, দেখেন কি খুশি। তো আমি বললাম বিলাই তো ঘুমাই রয়েছে, এখন কোথায় যে ঘুমাইছে আমি তার বলতাছি না। তো মেহেরুন এদিক দিয়ে এদিক দিয়ে একেবারে বারান্দায় যায় খুঁজাইলো বিলাইটারে, বিলাই আর পায় না। পরে খাটে উঠছে, আয়সা দেখে আমার পায়ের উপরে শুয়ে রয়েছে না। এদিক চাও, হাসো,
তাই তাই মামা মামা।
দেখেন। তো ভাবলাম আপনাদের সাথে মেহেরুন যেরকম করতেছে বিলাইটা নিয়ে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি।